প্রতিটা মুহূর্তের জন্য বাধাপ্রাপ্তি হচ্ছে, বিভিন্ন রকম ভাবে চেষ্টা করেছেন, বুঝিয়েছেন, লোকজনকে বলিয়ে বুঝিয়েছেন, তাতেও কোনো ফল আসেনি। নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjal sastri। আজকের আলোচনার বিষয় হচ্ছে গুপ্ত শত্রুকে কি গাছের শেকড় ব্যবহার করলে সেই শত্রুকে আপনি নিজের হাতে দমন করতে পারবেন। অর্থাৎ আপনি প্রতিটা কাজের ক্ষেত্রে বাধা প্রাপ্তি হচ্ছেন শত্রু দ্বারা। আপনি চাইছেন সেই শত্রুকে নিজে হাতে শাস্তি দিতে বা নিজে হাতে দমন করতে। তাই যে গাছের শেকড় ব্যবহার করলে সেই সব শত্রুকে দমন করতে পারবেন, এর জন্য এই ভিডিওটিকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওতে আমি যেমন যা বলেছি ঠিক তেমন ভাবেই যদি ঘরে বসে করতে পারেন, নিজের শত্রুকে নিজের হাতেই দমন করতে পারবেন। এর জন্য আমাদের মধ্যে তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে গাদা গাদা টাকা পয়সা খরচ করার কোনো প্রয়োজন নেই। সমস্যা আছে, সমাধানের রাস্তা আছে। এর জন্য সময়, বিশ্বাস আর ধৈর্যের প্রয়োজন। এই তিনটে যার আছে তারই সমস্যার সমাধান হবে। তাই আপনি যখন কোনো কিছু করতে যাচ্ছেন বা কিছু করছেন বা বাড়ির আশেপাশে যে শত্রুরা প্রতিটা মুহূর্তের জন্য আপনাকে কিছু না কিছু দিক থেকে ক্ষতি করছে বা বাড়িতে কোনো কিছু ফেলছে, বাড়ির উপর নোংরা ফেলছে, আজকে হয়তো ফুল দেখতে পেলেন, কালকে হয়তো সর্ষে দেখতে পাচ্ছেন, কোনো হলুদের টুকরো দেখতে পাচ্ছেন, কোনো হাড় দেখতে পাচ্ছেন, কোনো কালো ছাই দেখতে পাচ্ছেন বা কাপড়ের টুকরো, যে কোনো দিক থেকে আপনার বাড়িতে কেউ না কেউ কিছু করে চলছে। বা আপনি কর্মক্ষেত্রে যেখানেই যাচ্ছেন প্রতিটা মুহূর্তের জন্য আপনার সম্বন্ধে লাগানো ভাঙানো করে সেই জায়গাগুলোকে নষ্ট করে দিচ্ছে, বা আপনি যা কিছু করতে যাচ্ছেন সেখানে সেই সব শত্রুরা এসে সামনে এসে দাঁড়িয়ে আপনাকে বাধা দিচ্ছে, কোনো কিছু এক চান্সে হতে দিচ্ছে না। প্রতিটা মুহূর্তের জন্য বাধাপ্রাপ্তি হচ্ছে। বিভিন্ন রকম ভাবে চেষ্টা করেছেন, বুঝিয়েছেন, লোকজনকে বলিয়ে বুঝিয়েছেন, তাতেও কোনো ফল আসেনি। শত্রুরা শত্রু করেই চলছে, আপনার সম্বন্ধে কুৎসা লটিয়েই চলছে, বিভিন্ন দিক থেকে বাধা প্রাপ্তি করছে, যা কিছু করছেন সেখানে গিয়ে বাধা প্রাপ্তি করে নিচ্ছে। সেই সব গুপ্ত শত্রুকে অতি সহজেই দমন করতে হলে আপনার চোখের সামনে নত হয়ে চলবে এইরকম ভাবে যদি শত্রুদেরকে করতে হয়, শত্রুর থেকে জয় যদি লাভ করতে হয়, তাহলে আপনার বাড়ির আশেপাশে বনে জঙ্গল থেকে এমনই একটি গাছ, লতা কস্তুরী। এই লতা কস্তুরী গাছের শেকড় আপনাকে জোগাড় করতে হবে। যদি আপনি চিনতে না পারেন তাহলে যে কোনো নার্সারি, অর্থাৎ বাড়ির আশেপাশে যেখানে ফুল গাছের চারা, ফল গাছের চারা বিক্রি হয়, সেই নার্সারিতে গিয়ে আপনি যোগাযোগ করে এই গাছটিকে কিনে নিয়ে আসুন। সেই গাছের শেকড়টি আপনাকে লাগবে এই কাজের জন্য। কি করবেন, গাছের শেকড়টিকে সাদা আর কালো এই দুটো শিকড়কে একসঙ্গে জড়িয়ে নেবেন। জড়ানোর পর শিকড়টিকে বাঁধবেন। বাঁধার পর যদি নির্দিষ্ট কোনো শত্রু থাকে তার নাম করে হাতে পরবেন। আর যদি একের অধিক শত্রু, শত্রুদের নামের শেষ নেই, বাড়ির আশেপাশে, কর্মক্ষেত্রে, চলার পথে চারিদিক থেকে শত্রু, তখন আপনি শত্রু দমনের মনে কল্পনা করবেন যে আমার যেসব শত্রুগুলো আছে তারা যেন কোনো রকমভাবে কোনো ক্ষতি করতে না পারে, আপনার কোনো কিছুতে যেন বাধা সৃষ্টি না করে, আপনার চলার পথে যেন কাঁটা হয়ে না দাঁড়াতে পারে। এইরকম একটা মনের মধ্যে কল্পনা বা ভাবনা নিয়ে সেই শিকড়টিকে ধারণ করুন। যদি সম্ভবপর হয় পনেরো দিন পর চেঞ্জ করুন, না হলে আপনি ওটা পরেই থাকতে পারেন। যদি চেঞ্জ করে পড়েন তাহলে খুব সহজেই খুব তাড়াতাড়ি আপনি এর ফলাফল বুঝতে পারবেন। যদি চেঞ্জ না করেন একটু সময় লাগবে। এই টোটকাটিকে একবার করে দেখুন, অবশ্যই ফলাফল পাবেন। ভিডিওটি দেখার পর কারোর কোথাও কিছু যদি প্রশ্ন জেগে থাকে অবশ্যই ফোন নাম্বারে ফোন করে জেনে বুঝে তারপর ক্রিয়াটি শুরু করুন। আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।